শেয়ার মার্কেটে ইনভেস্ট করার সময় সবচেয়ে বড় যে প্রশ্নটা আমাদের মাথায় আসে, সেটা কি বলুন তো? যে শেয়ারটা কিনছি, সেটার দাম কি ঠিক আছে? আজকের এই আলোচনায় আমরা স্টক ভ্যালুয়েশনের জন্য এমন তিনটা জরুরি রেশিও নিয়ে কথা বলবো, যা প্রত্যেক বিনিয়োগকারীর টুলকিটে অবশ্যই থাকা উচিত। আসলে প্রত্যেক ইনভেস্টরকেই কিন্তু এই প্রশ্নের সামনে দাঁড়াতে হয়, একটা স্টক কি আন্ডারভ্যালিউড, ওভারভ্যালিউড নাকি ফেয়ারলি প্রাইসড? আজকের আলোচনায় আমরা এমন কিছু টুলস শিখব যা এই কঠিন প্রশ্নের উত্তর খুঁজে পেতে দারুণভাবে সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক। আমাদের টুলকিটের প্রথম আর সবচেয়ে পরিচিত টুলটা হল প্রাইস টু আর্নিংস বা PE Ratio. সহজ কথায়, এটা দিয়ে বোঝা যায় একটা কোম্পানির শেয়ারের দাম তার আয়ের তুলনায় কতটা বেশি বা কম। এর সূত্রটা কিন্তু খুবই সোজা। একটা শেয়ারের যে কারেন্ট মার্কেট প্রাইস, সেটাকে তার শেয়ার প্রতি আয় বা ইপিএস দিয়ে ভাগ করতে হবে। ব্যাস। চলুন একটা ছোট্ট উদাহরণ দিয়ে ব্যাপারটা একদম পরিষ্কার করে ফেলি। ধরুন একটা কোম্পানির শেয়ারের দাম মার্কেটে চলছে দুশো টাকা, আর সেই কোম্পানির শেয়ার প্রতি আয় হল দশ টাকা। তাহলে সেটার PE Ratio দাঁড়াবে বিশ। এর মানে কি? এর মানে হল ইনভেস্টররা এই কোম্পানির প্রতি এক টাকা আয়ের জন্য বিশ টাকা পর্যন্ত দিতে রাজি আছে। অন্যভাবে বললে, এটা একটা ধারণা দেয় যে বিনিয়োগের টাকাটা ফেরত পেতে কত বছর লাগতে পারে। এবার যদি আমাদের দেশের শেয়ার বাজারের দিকে তাকাই, তাহলে দেখব ঢাকা স্টক এক্সচেঞ্জে ব্যাংকিং সেক্টরের পিই সাধারণত আট থেকে বারোর মধ্যে ঘোরাফেরা করে। অন্যদিকে ফার্মা বা টেকনোলজি সেক্টরের মতো গ্রোথ স্টকগুলোর পিই কিন্তু বিশ, পঁচিশ বা তারও অনেক বেশি হতে পারে। কারণটা কি? কারণ ইনভেস্টররা আশা করছেন যে ভবিষ্যতে এদের আয় অনেক বাড়বে। তবে এখানে একটা জরুরি বিষয় কিন্তু মাথায় রাখতেই হবে। কম পিই দেখেই হুট করে কোনো শেয়ার কিনে ফেলাটা কিন্তু একটা ফাঁদ হতে পারে। অনেক সময় দেখা যায় যে কোম্পানির ব্যবসায় সমস্যা চলছে, সেটার পিই অনেক কম। তাই সবসময় একই সেক্টরের অন্য কোম্পানিগুলোর সাথে তুলনা করতে হবে। আর সবচেয়ে বড় কথা, শুধু পিইর ওপর ভরসা করে কোনো সিদ্ধান্ত নেওয়া একদমই ঠিক না। আচ্ছা, পিই তো গেল। এবার চলুন আমাদের টুলকিটের দ্বিতীয় টুলটা দেখি। এটা হলো প্রাইস টু বুক বা PB Ratio. এটা কোম্পানির আয়ের বদলে তার অ্যাসেট বা সম্পদের উপর ফোকাস করে, যা আমাদের একটা একদম নতুন পার্সপেক্টিভ দেবে। এর ফর্মুলাটাও বেশ সহজ। শেয়ারের মার্কেট প্রাইসকে শেয়ার প্রতি বুক ভ্যালু দিয়ে ভাগ করতে হবে। এখন প্রশ্ন হল, বুক ভ্যালু জিনিসটা কি? সহজ কথায়, একটা কোম্পানির মোট সম্পদ থেকে তার সব দায় দেনা বাদ দিলে যা থাকে, সেটাই হলো তার বুক ভ্যালু বা নিট সম্পদ। ধরুন একটা ব্যাংকের শেয়ার প্রতি বুক ভ্যালু হল একশো টাকা, আর মার্কেটে ওই শেয়ারটার দাম চলছে একশো টাকা। তাহলে এক্ষেত্রে পি বাই বি রেশিও হবে ওয়ান এর মানে হল মার্কেট কোম্পানিটাকে তার আসল সম্পদের দেড় গুণ মূল্য দিচ্ছে। আর যদি পিবি ওয়ানের কম হয়, তার মানে শেয়ারটা তার বুক ভ্যালুর থেকেও কম দামে মার্কেটে পাওয়া যাচ্ছে। আমাদের দেশের মার্কেটে, বিশেষ করে ব্যাংক সেক্টরে, এই পিবি রেশিওটা খুব ইন্টারেস্টিং একটা চিত্র তুলে ধরে। দেখবেন, অনেক ব্যাংক তাদের বুক ভ্যালুর চেয়েও কমে, মানে জিরো পয়েন্ট সিক্স বা জিরো পয়েন্ট সেভেন পিবিতে ট্রেড হচ্ছে। আবার যেসব ভালো মানের ব্যাংকের ওপর ইনভেস্টরদের আস্থা বেশি, সেগুলোর পিবি কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ বা তারও বেশি। এখানেও কিন্তু আগের পরামর্শটাই আবার দিতে হচ্ছে। শুধু কম পি বাই বি দেখেই বিনিয়োগ করাটা বুদ্ধিমানের কাজ না। কোম্পানির অ্যাসেটের কোয়ালিটি কেমন, খেলাপি ঋণের অবস্থা কি, আর ম্যানেজমেন্ট কতটা দক্ষ, এই সব কিছুও খতিয়ে দেখতে হবে। এবার আমরা আমাদের টুলকিটের তৃতীয় এবং হয়তো সবচেয়ে নির্ভরযোগ্য টুলটা নিয়ে কথা বলবো। এটা হলো ফ্রি ক্যাশ ফ্লো বা F C F multiple. একটা কথা খুব চালু আছে, আর কথাটা একদম সত্যি। অ্যাকাউন্টিংয়ের নানা মারপ্যাচে কোম্পানির আয় বা আর্নিংসকে বাড়িয়ে কমিয়ে দেখানো যায়, কিন্তু একটা কোম্পানির হাতে মাস শেষে আসল নগদ টাকা কত আসছে বা যাচ্ছে, সেটা লোকানো কিন্তু বেশ কঠিন। এজন্যই ক্যাশ ফ্লোকে বলা হয় সবচেয়ে নির্ভরযোগ্য একটা মেট্রিক। এর সূত্রটা হল price to free cash flow. এখানে আমরা শেয়ারের দামকে কোম্পানির শেয়ার প্রতি ফ্রি ক্যাশ ফ্লো দিয়ে ভাগ করি। ফ্রি ক্যাশ ফ্লো হল কোম্পানির সব কাজকর্ম থেকে যে ক্যাশ আসে, সেখান থেকে ব্যবসার প্রয়োজনে করা খরচগুলো বাদ দেওয়ার পর যা হাতে থাকে, সেই আসল টাকাটা। আরেকটা উদাহরণ দেখা যাক। ধরুন, একটা কোম্পানির শেয়ারের দাম দেড়শো টাকা, আর তার শেয়ার প্রতি ফ্রি ক্যাশ ফ্লো হল পনেরো টাকা। তাহলে এর পি চ্যাফ মাল্টিপল হবে দশ। এর মানে কোম্পানি যে আসল এক টাকা ক্যাশ তৈরি করছে, সেটার জন্য ইনভেস্টররা দশ টাকা দিতে রাজি আছে। আর এখানেই আমাদের দেশের বাজারের একটা বাস্তবতা সামনে আসে। ঢাকা স্টক এক্সচেঞ্জে খুব কম ইনভেস্টরই এই এফসিএফকে গুরুত্ব দেন। অথচ একটা কোম্পানির আর্থিক স্বাস্থ্য কতটা মজবুত, সেটা বোঝার জন্য, বিশেষ করে ম্যানুফ্যাকচারিং বা ইঞ্জিনিয়ারিং সেক্টরের জন্য এটা যে কতটা জরুরি, তা বলে বোঝানো যাবে না। তো এতক্ষণে আমরা কিন্তু একটা বেশ শক্তিশালী টুলকিট তৈরি করে ফেলেছি। আমাদের হাতে এখন তিনটা আলাদা টুল আছে, যা দিয়ে একটা কোম্পানিকে তিনটা ভিন্ন অ্যাঙ্গেল থেকে বিশ্লেষণ করা সম্ভব। চলুন, এক নজরে ব্যাপারটা আর একবার দেখে নিই। পি বাই ই রেশিও শেয়ারের দামকে তুলনা করে কোম্পানির আয়ের সাথে, পি বাই বি রেশিও দামকে তুলনা করে কোম্পানির নিট সম্পদের সাথে, আর FCF Multiple শেয়ারের দামকে তুলনা করে কোম্পানির হাতে থাকা আসল ক্যাশের সাথে। সুতরাং আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটা হল, এই টুলগুলো কখনোই একা একা ব্যবহার করা যাবে না। একটা ভালো বিনিয়োগের সিদ্ধান্ত নিতে হলে এই তিনটে রেশিওকে একসাথে কাজে লাগাতে হবে, সেক্টরের অন্য কোম্পানিগুলোর সাথে তুলনা করতে হবে, আর কোম্পানির ফান্ডামেন্টালগুলো খুঁটিয়ে দেখতে হবে। তবেই একটা সম্পূর্ণ ছবি পাওয়া যাবে।
তো বিশ্লেষণের টুলগুলো তো জানা গেল। এখন আসল প্রশ্নটা হলো, এই টুলগুলো ব্যবহার করে যখন সংখ্যাগুলোর দিকে তাকানো হবে, তখন সেই সংখ্যাগুলো একটা কোম্পানির ভবিষ্যৎ নিয়ে আসলে কোন গল্পটা শোনাবে? ভাবনার শুরুটা হোক ঠিক এখান থেকেই।
দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা মোমেন্টাম trading এর মেন্টরশিপ প্রোগ্রাম চালু করেছি। এই প্রোগ্রামে আমরা ওয়ান টু ওয়ান বেসিসে মোমেন্টাম মাস্টার প্রো কোর্সটি করাবো। এই কোর্সটা মূলত তিন ফেজে হবে। প্রথম ফেজে আমরা আপনাকে চারটা ক্লাসে মোমেন্টাম মাস্টারের যে কোর্স টেকনিক্যাল অ্যানালিসিসের সেটা শেষ করাবো। এর পরের ফেজে রিভিউ ক্লাস নিব আমরা। এর জন্য আপনাকে মার্কেটে আগে ডেমো ট্রেড করতে বলবো। আপনি ডেমো ট্রেড করবেন কিছু, তারপর আমাদের কাছে আসবেন, আমরা আপনার ডেমো ট্রেড দেখে আপনার ফাইন টিউন করায় দিব। এরপরে আপনি রিয়েল মার্কেটে যাবেন, রিয়েল মানি দিয়ে ট্রেড করবেন মার্কেটে প্রায় দেড় দুই মাস। তারপরে আপনার যে ভুলগুলো হলো ওগুলা মিট আপ করার জন্য ফেজ থ্রিতে আমরা অ্যাডজাস্টমেন্ট ক্লাস নিব আপনাকে। তারপর আপনি হান্ড্রেড পার্সেন্ট রেডি হবেন মার্কেটের জন্য। এভাবে আমরা আমাদের ওয়ান টু ওয়ান বেসিসে মোমেন্টাম trading মেন্টরশিপ প্রোগ্রামটা ডিজাইন করেছি। একজন একজন করেই আমরা নিব তাদেরকে। আগামী তিন মাস বা চার মাসের মধ্যেই আমরা এই কোর্সটা কমপ্লিট করাবো। এখানে শুধুমাত্র ক্লাস নিয়েই ছেড়ে দেওয়া হবে না, ফার্স্টে ক্লাস নেওয়া হবে, তারপরে রিভিউ ক্লাস হবে, তারপরে অ্যাডজাস্টমেন্ট ক্লাস হবে, তারপরে আপনি যখন ফিল করবেন যে আপনি এখন মার্কেটের জন্য রেডি, তখনই আমরা কেবল আপনাকে ছেড়ে দিব। তো এই প্রোগ্রামে, আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে চাইলে আমাদেরকে ইমেল করুন I M K fintech school at Gmail dot com এই ঠিকানায়, অথবা stock analyst Kabir at the rate Gmail dot com এই ঠিকানায়। তবে একটু মনে রাখতে হবে, আমাদের অন্যান্য রেগুলার কোর্সের চাইতে এই মেন্টরশিপ প্রোগ্রামের কোর্স ফি কিন্তু অনেক বেশি হবে।